পিং পং মানে এমনি ছড়া ছড়া ধরবে না, মানে এরকম একটা দুইটা করে ধরবে, কিন্তু এটার মধ্যে আলহামদুলিল্লাহ পুরা মানে থাই লঙ্গান যেভাবে ধরে ঠিক এইভাবে বৈশিষ্ট্য আর কি ধরছে, যে একবারে এক থোকা, মানে এটা খুব রেয়ার আর কি না, এরকম রেয়ার মানে থোকা সাধারণত ধরে না কোথাও। পিং পং লঙ্গান নামে পরিচিত আর কি। এমনি আমাদের দেশে কাঠলিচু বলে, কিন্তু এই জিনিসটা যারটা হলো থাইয়ের তো লঙ্গান বলে, লঙ্গান ফ্রুটস। মানে 10টা ভালো মানে ফলের মধ্যে একটা ওয়ার্ল্ডের মধ্যে 10টা ভালো ফলের মধ্যে এইটা একটা ধরা হয় আর কি।
কত?
এই গাছটার বয়স হলো 3.5 বছর।
আর এর আগেও আসছে?
না, গতবারও আসছে ফল, তো হইলে পড়ে যায় আর কি। মানে এটা তো মানে মানে বেয়ারিং প্রচুর হয়েছে আর কি, এই জন্য পড়ে গেছে আর কি।
আচ্ছা।
এটারে আরেকটা ভাষা আছে ড্রাগন I, dragon I বলে। ওনায় কেন বলে? ড্রাগনের চোখটা তো ভিতরে থাকে, বিষটা, এই বিষটা এরকম ভিতরে আছে না, মানে কখনো বোঝা যায় কখনো বোঝা যায় না এরকম। এটা এই যে এটার ভক্ষণ অংশটা ভালো, ভালো অংশ, লিচুর মতো, মানে লিচুর সমানই বলতে গেলে। লঙ্গানে 12টা জাত আছে। আর একটা কালার যেটা হয় পিঙ্ক পিঙ্ক, এই জন্য পিঙ্ক পিং পং বলে। এটাও ভালো, এটার গন্ধটা আরো ভালো। এটা এখন শেষ পর্যায়ে তো, আমি এটা আরো 15 দিন আগে থেকে হারভেস্ট শুরু হয়েছে, এই শেষ পর্যায়ে এসে বছর থেকে এই যে ড্রাগন, এই যে এটা দেখা যায় ড্রাগন আর কি হয় দেখা, এটাকে পিঙ্ক পিং পং বলা হয়।
আচ্ছা।
আর আরেকটা আছে রেড পিং পং, ওইটার ফল এখনো ধরছিল, পড়ে গেছে আর কি। ফল ছোটো না, এটার ফল আমি কয়েকদিন আগে হারভেস্ট ফল শুরু হবে, মানে এটা র্যান্ডম আসতে থাকবে, 12 মাস মানে বিরতিহীনভাবে আসতে থাকবে। এটা সংগ্রহ করা আমার, আমি এইটা আনছি থাইল্যান্ড থেকে আর কি না, থাই থেকে আনা, ওইটা ভিয়েতনাম থেকে আনা। মানে ভিয়েতনাম আমার মূলত এখানে আমার কিছু ভাই ব্রাদার আছে, আমিও ল্যাটিন আমেরিকা, আমি জাপানে ছিলাম এক সময় 10 বছরের মতো। তো এগুলো আমরা আনা হলো আপনার ল্যাটিন আমেরিকা থেকে আনা, থাইয়ের থেকে আনা, ইন্দোনেশিয়া, ব্রাজিল, পেরু, এরপর অস্ট্রেলিয়া, আমেরিকা, এসব জায়গাতে আনা। কিন্তু মূলত লঙ্গানগুলো আনা হয়েছে ভিয়েতনাম থেকে, থাই থেকে। মূলত এই লঙ্গান 12টা জাত আছে আমার কাছে, আনা হয়েছে মূলত ইয়ে থেকে, থাইল্যান্ড থেকে চারা আনা হয়েছে, কলম করা আর কি চারা। এটা তো আমার একটা শখের বাগান, অনেকে মানে নক দিচ্ছে ফল মানে চাচ্ছে আর কি না। তো দেখি সামনে যদি এরকম যারা ভাই ব্রাদার আছে পরিচিত, তাদেরকে ইনশাল্লাহ কিছু চারা গিফট করবো আশা করতেছি ইনশাল্লাহ।
আচ্ছা।
হবে, কারণ আপনি এর অনেক বড় তো 40 কেজির উপর হবে এটার মধ্যে। দীপু খন্দকার চানাতে গেছিল উনি আমাকে শত বছর পুরানো গাছ দেখাইছে চানাতে, অথচ আমাদের দেশে কিন্তু এগুলো বেশি দিন হয়নি, পুরানো গাছ দেখাইছে যে মানে মানে কি বলবো, মানে বললো যে এক একটা গাছের মধ্যে 10 মণ 15 মণ করে ফল ধরে, এক একটা ব্ল্যাক সবের, এটা 1 কেজির মধ্যে হবে, মধ্যে একটা ফল ধরবে, বীজ কম কম হবে।
আচ্ছা।
এটা হলো অসময়তে ফুল আসার কারণে আমাদের দেশে ওয়েদার সাথে এখনো সেট হয় নাই, ইনশাল্লাহ ঝরবে, ঝরে যাবে না।
আচ্ছা।
এই আপনার এই ব্ল্যাক সবেদা আমার কাছে 4টা জাত আছে, জায়ান্ট মেড আছে, জাম্বু আছে, তারপরে আপনার এমনি আপনার শাহরুফ আছে, শাহরুফ একটা জাত, ওইটা টিএস আছে 25-এর মতো, মানে মিষ্টতা 25 আসবে। মানে সাধারণত আমাদের আমের মিষ্টতা যদি আপনার 16-17 আসে, 20 আসে, তাহলে কিন্তু অনেক কিছু না, এবং এটার মিষ্টতা আপনার 25 আসবে।
আচ্ছা।
এবং এটা ক্রিম, আমাদের কেকের উপরে ঠিক এটা ক্রিমের মতো আর কি খেতে। হ্যাঁ, আর আমার কাছে আপনার পার্সিমনের জাত আছে প্রায় 20টার মতো।
আচ্ছা।
এটা পার্সিমন না, তো এইরকম এইটা হইলো, এই ফলটা হইলো পাকলে খেতে হয়, মানে এই জাতটা না, মানে কাঁচা খাওয়া যায় না, পাকলে খেতে হয়। এরকম আমার কাছে ভালো জাত 20টা জাত আছে। যেমন এটা হলো জাপানি ফুয়ো জাত আর কি না, এটা আমি গত বছরই করছি। এই যেটা, এটা হলো ফুয়ো, এটা একটা মানে আমি টপারিং করার কারণে একটা ফল আছে। এটা হলো ফুয়ো, এটা এখনো খেতে পারবেন, এটা কাঁচা খেলেও ই হবে না। আর এটা ওই ফলটা হইতেছে পাকাই খেতে হয়, আর এটা হলো কাঁচা খেতে, এটা ফুয়ো, এটা মানে ওয়ার্ল্ড ফেমাস জাত। জাতটা কি আপনার এটা ইটালিয়া থেকে আনছিল, কিন্তু এই জাতটা হলো নরম প্রকৃতির হয়। এটা আপনার পাকা এমনও জাত আছে একটা 400 গ্রাম পর্যন্ত হবে চ্যাপ্টা, ইতালির একটা জাত আর কি না, পার্সিমন গাছ এটা।
আচ্ছা, এই ফল
আর 15-20 দিনের মধ্যে পেকে যাবে, অগস্টে খাওয়া যাবে এটা।
15
এটা প্রচুর চাহিদা, মানে পার্সিমনে এমন একটা ফল যে দেখা যায় শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সবাই পছন্দ করে। মিষ্টি জাতীয় ফল এবং খুব মানে খুব সফট আর কি খেতে না, খুব মানে একটা ভালো ফল আর কি। ফলের মধ্যে খুব মানে দেখা যায় 10টা ফল যদি ভালো থাকে ওয়ার্ল্ডের মধ্যে। অ্যাভোকাডো, এটা হচ্ছে আপনার মেক্সিকান রেস, এটা আপনার 600 থেকে 1 কেজি পর্যন্ত হয়ে যায় এটা না, মোটামুটি পরিপক্ক হয়ে আসছে। দেখা যাবে অগস্টের শেষে আর কি, আশা করি যে এই ফলটা হারভেস্ট হবে। যেমন এটা একটা ফল না, এটা স্বাদ আছে। যেমন আমার কাছে আরো ফল আছে, হতে হবে। যেমন এটা মানে তিতো খেতে না, মানে আপনি এটা খেলে মুখ মানে আপনি ঠিক রাখতে পারবেন না, তিতার মতো, এটা তিতার সহজ বাংলা যেটা বলে। এই গাছটা আমি কেটে ফেলতেছি, যেমন কেটে ফেলছি, এই যেমন এটা মানে এটা স্বাদ ভালো না। অ্যাভোকাডোর এইভাবে স্বাদ না, মিষ্টি কম, কিন্তু অ্যাভোকাডোর একটা স্বাদ আছে। যেমন অ্যাভোকাডো যদি ভালো জাতের অ্যাভোকাডো হয় তাহলে মুখে দিলে ক্রিমের মতো মিশে যাবে, আর যদি আপনি ভালো জাতের না হয় মুখে তিতো লাগবে, তখন এটা ভালো লাগবে না।
মিশে যাবে। আচ্ছা
এটা যদি আপনি কাঁচা খান তাহলে আপনি দেখেন মিষ্টি খেলেও মনে করেন বোধ পাবেন না, কিন্তু ওগুলা যদি আবার খান আলহামদুলিল্লাহ খুব ভালো।
আচ্ছা, এটা কি বোঝার?
আমি আমার কাছে প্রায় 12টা জাত আছে, তো আমি মানে যখন এই ছোট থাকে অ্যাভোকাডো, যে এখন আমি খেয়ে দেখি যে কেমন জাত।
আচ্ছা।
কম আমের মতো বা আমাদের ইয়ের মতো অত মিষ্টি না, মিষ্টি ভাব আছে, ফল আছে। এটাই মানে অ্যাভোকাডো মানব দেহের জন্য পুষ্টিগুণ সম্পন্ন ফল। এইগুলো মিষ্টি হয় না সাধারণত, এটা ওষুধি ফল বলা হয়। এটা সালাদ খান, সালাদ বানিয়ে খাওয়া যায়, জুস বানিয়ে খাওয়া যায়। আপনি অ্যাভোকাডো এরকম একটা জিরার মতো, মানে আপনি যে কোনো কিছুর সাথে অ্যাভোকাডো দিতে পারবেন, এভাবে খেতে পারবেন। এটা যখন মুখে দিবেন এই ফলটা একবারে ক্রিম, মনে হয় যে আপনি একটা ক্রিম মুখে দিলেন, এখন গলে যাবে এই জাতটা। মানে এই জাত আরও কয়েকটা জাত আছে আমার, হ্যাঁ, কিন্তু আর ওই যে কিছু কিছু জাত আছে আমার ওইখানে আছে, দেখলেন যে ওগুলা মুখে দিলে আপনার ক্রিমের মতো মনে হবে না, আপনার মুখের মধ্যে তিতো ভাব আসবে, দেখা যাবে যে স্বাদটাই নষ্ট হয়ে যায়, 4 মাসে চলে আসে। 12টা জাত আছে দেশে, এগুলা নাই। দেশের বাহিরে থেকে একজন এক একজনকে দেওয়া, এই যে একটা জাত, এটা আরেকটা জাত, হ্যাঁ। তারপরে মনে করেন যে এটা এই যে ফল, এগুলা আলাদা আলাদা জাত, এগুলো আলাদা আলাদা জাত।
এটা আলাদা জাত। হ্যাঁ, মানে একটি মানে এই যে ওইটা, এটা আলাদা জাত। আবার একটা বাড়িতে একটা আছে, ওইটা দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার মালটা, এটা হচ্ছে আপনার ফ্রান্সি মালটা বলে না, এটা আপনার মিডল ইস্টের একটা খুব বিখ্যাত জাত না। যত মালটার জগতে যত জাত আছে আমার জানা মতে এটা সবচেয়ে মিষ্টি মালটা। আপনি এখনও যদি খান এখনই আপনার ভালো মিষ্টতা পাবেন না, এই জন্য এটা মিষ্টি মালটা নামে পরিচিত, ফ্রান্সি মালটা। আর এটা হচ্ছে বালাদি, বুঝছেন? এটা একটা ওয়ার্ল্ড ক্লাস, আপনি দেখবেন সব জায়গায় মিডল ইস্টের মধ্যে এটা খুব ভালো জাত বালাদি। এটা ধরেও প্রচুর, এই বালাদিটা মানে ধর মানে মারাত্মক লেভেলের বিয়ারিং, এবং এটা অনেক স্বাদের হয়। এটা এক বছর পরে ফল আসে, আপনি যদি কলমের ছাড়া হয় ভালো, এক বছর পরে এটা ফল চলে আসবে। এই জাতটা আছে, মালটা জাত আছে, মালটা কমলা জাত বলতে গেলে 70-80টা জাত আছে, 100% উপরে আছে এখানে আমার জায়গাটা।
আপনার
আরেকটা জাত আছে এখানে, এটা হলো মূলকি বলে, ফল কম ধরে না।
এটাকে
এটা রোদ দিচ্ছে, যখন ফল চলে আসছিল তখন অনেক তাপমাত্রা ছিল, ফুলগুলো ঝরে গেছে আর কি, একটু শৌখিন টাইপের এটা আর কি না, এটা ঝরে গেছে। আমার অ্যাভোকাডো আরও কিছু জাত আছে, এটার মধ্যে প্রচুর ফুল আসে, 12 মাসই আসে। এটা কিছুদিন আগে হারভেস্ট করছি, এই ফলটা 12 মাসই হয়।
এটা রোজ হবে এই
রোজ সবেদা, এটা মনে হয় যে বন্যা গাছ, এটা হলো আপনার সবেদা হবে, হোয়াইট আর এটা থাই আতা বিক্রি করে, কিন্তু থাই আতা গাছ আছে, এপ্রিকট আছে, আপনার কি বলে চুপা চুপা আছে, আখরোট আছে, হোয়াইট সবেদার অনেকগুলা জাত আছে, লঙ্গানের অনেকগুলা জাত আছে, তারপরে পার্সিমন আছে, এরপরে জৈতুন আছে, কমলের অনেকগুলা জাত আছে।
এটা তো হোয়াইট
এরপরে আপনার আচাচা বলে একটা ফল আছে, এটা আপনার এটা অস্ট্রেলিয়াতে খুব ভালো হয়, আচাচা আছে, চুপা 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 আছে। আমের অনেকগুলা জাত আছে, কিন্তু আমার নাটোরে একটা বাগান আছে, আমি ওই বাগানটার মধ্যে আমের অনেক ভ্যারাইটি রাখছি আর কি।
আচ্ছা,
এই বিদেশি জাতগুলো মানে আমরা কয়েকজন মিলে ট্রাই করছি যে আমাদের দেশে বিদেশি জাতগুলো হয় কি না, কারণ অনেকের ধারণা ছিল যে এই জাতগুলো বিদেশি জাতগুলো আমাদের দেশে হবে না, গাছ মরে যাবে বা গাছ টিকলেও ফল হবে না।
গাছগুলো হয় কিনা
কিন্তু আলহামদুলিল্লাহ আমরা এদিক দিয়ে যে আমাদের দেশের মাটি সোনার চেয়ে খাঁটি, যে কথা সত্যি, যে সঠিকভাবে সঠিক জাত যদি নির্ণয় করতে পারে এবং সঠিক পরিচর্যা করতে পারলে আমাদের দেশে ইনশাআল্লাহ সব ফলই হবে। সঠিক পরিচর্যা বলতে গেলে আমাদের দেশে অনেকে জৈব সার এবং রাসায়নিক সার দিয়ে দেয়, এরকম না, এটা আরও কিছু সার আছে। এই মেনটেনেন্স যে বিষয়গুলো, এগুলো আগে জানতে হবে যে কোন ফলটার কখন ওষুধ দিতে হবে, কখন দিতে হবে না, এবং কি এই জিনিসগুলো যদি জানে তাহলে আমাদের দেশে সব ফলে হওয়া সম্ভব ইনশাল্লাহ। পর্যন্ত ওইটা নাই, তারপরেও মানে অনেক বন্ধুবান্ধব মানে চারা চাচ্ছে, যদি এরকম হয় আমি যদি বানাতে পারি তাহলে আমি অনেকের দিব ইনশাল্লাহ। কিন্তু বিজনেস করারও এখনও চিন্তা ভাবনা নেই আর কি। মুন্সিগঞ্জ জেলা, সিরাজদিখান থানা, খিলগাঁও গ্রাম, পরে খিলগাঁও আর কি, নপাড়া এবং কুসুমপুরের মাঝামাঝি যে গ্রামটা।
কুসুম
01711144423, Azizul Hakim.
কোভিড-19 পরে থেকেই এটা শুরু করছে। যখন আপনার লকডাউন হয়ে গেছে, ঘরবন্দি হয়ে গেছে, তখন থেকে একটি নেট ঘাটাঘাটি করে মানে অবসর সময়তে দেখছিলাম যে বিদেশের বিভিন্ন অস্ট্রেলিয়াতে বা আপনার ভিয়েতনাম, থাইল্যান্ডে ওরা এই ধরনের ফল ফলাইতেছে। তা আমরা দেখলাম আমাদের ভিয়েতনামটা আপনার চায়নাটা ভিয়েতনামটা আমাদের কাছাকাছি, তো ওরা যদি পারে আমরা পারবো না কেন? এরকম নারিকেল আমার দেখা যায় 3.5 বছর নারিকেল ফল চলে আসছে। তো আমরা ওদের এটা ওই বাগান দেখার পাশাপাশি আমি এক একটা জানাল ঘাঁটতাম যে এই জানালটার মধ্যে আমাদের যে সাইট্রাস বলেন, কমলা মালটা, আপনার জীবন সবেদা বলেন, পার্সিমন বলেন, যে ওরা কীভাবে হয়, ওরা পরিচর্যাটা কীভাবে করে। আর আমি একসময় যখন জাপানে ছিলাম 10 বছর, তখন আমি দেখছি আমি যেই বাসাটা থাকতাম পার্সিমনের গাছ ওরা রোপণ করতো। তখন একটা আইডিয়া ছিল যে ওরা এইভাবে এইভাবে কাজ করতো। যদিও এর মাথায় ছিল না আমার দেশে গিয়ে করবো, তারপরে ওরা অনেক দিন পর্যন্ত দেখছি একটা আইডিয়া, ওই যখন কখন ওরা সার দিত, কখন কী ওষুধ দিত দেখতাম। আর এইভাবে আমি বিভিন্ন জানাল ঘেটে ঘেটে বের করতাম যে এটা পরিচর্যাটা কীভাবে সাধারণত।